চলে চলে রে আমার মন মধুর বৃন্দাবন যমুনা।
যমুনার ধারে তমালের প্রেম সে উনি
চলে রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের
একবারে চলে রে আমার।
মনরে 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 মনরে, চলো মন বৃন্দাবন, চল রে আমার মন শ্রীধাম বৃন্দাবন, যমুনার ধারে ধারে।
প্রেম সে বলে নিতাই গৌর হরি হরি বল।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা বৃন্দাবনে প্রবেশ করে আমরা দর্শন করছি কি? শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন যমুনার ধারে ধারে তমালের
বল শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন যমুনা ধারে ধারে তমালের।
ললিতা বিশাখায় আদি যত সখী মনের সুখে কৃষ্ণ কথা করে আলাপ।
ললিতা বিশাখা শাখা যত সখী গো, মনে সুখে করে তারা আলাপন।
রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বনিতাই গৌর হরি হরি।
চলে চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের মন।
চল রে মন বৃন্দাবন, চল রে মন বৃন্দাবন,
চল রে মন বৃন্দাবন, চল রে মন বৃন্দাবন,
চল রে মন বৃন্দাবন,
প্রেম সে বলিয়ে রাধা রানী কি,
চল রে মন বৃন্দাবন, চল রে মন বৃন্দাবন,
চল রে মন বৃন্দাবন, চল মন বৃন্দাবন।
মধুময় শ্রীরাম বৃন্দাবন ধাম কি। উপস্থিত মধুময় শ্রীরাম বৃন্দাবন ধাম। তাহলে বৃন্দাবন যারা যারা গিয়েছেন দেখবেন ওখানে কৃষ্ণের কিন্তু কোনো ভ্যালু নাই, গেলে রাধে রাধে। তাহলে আমরা বৃন্দাবন যখন এসেছি একটু রাধা নামকে আশ্রয় নিয়ে লীলার মধ্যে প্রবেশ করবো। চলুন, আপনি বাণী সে আমৃত ঘোর
অমৃত ঘর
ও রঠে না। মায়েরা উলুধ্বনি কিন্তু খুবই কম হচ্ছে, একটু উলুধ্বনি দিন। প্রসাদ পেয়েছেন তো? আগে বলুন, খেয়েছে? উফ, আর একবার খাবে? তা একটু উলুধ্বনিটা দিন না, জোর করে দেবেন। ও রঠে না। সোনারপুরটা কিন্তু খুব কাছে, তার মানে সোনারপুর থানার আপনাদের বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়। এত জোরে উলুধ্বনি দেবেন যেন থানার বড়বাবু বুঝতে পারেন যে মাটি পাড়ায় কিছু একটা ঘটেছে। ও রঠে না,
রাধে না, রাধে না,
ও রঠে না, রাধে রাধে বো, ও রঠে না, রাধে রাধে বো, ও রঠে না, রাধে রাধে বল। প্রেম সে করতালি দিয়ে।
अपनी वाणी से अमृत घो, अपनी वाणी से अमृत घो। रचना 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 राधे राधे रचना राधे राधे वो।
अपने वाणी
ছোট করো ভক্তবলী ভক্তিমতী মায়েরা, আমরা কীর্তনের পরে এই যেমন ভাদ্র মাসে তো খুব একটা কীর্তনের সিজন থাকে না, তাই জন্মাষ্টমীর পরে আমরা বন্ধুরা মিলে বেড়াতে যাই। প্রত্যেক বছর কীর্তনের পরে আমরা বৃন্দাবন বেড়াতে যাই, চৌষট্টি পরিক্রমা পুরো করি আমরা। তা বৃন্দাবনের যে বারসানা, যেটা হলেন রাধারানীর বাবার বাড়ি, ওই বারসানাতের মায়েরা কত সুন্দরভাবে ব্রজবাসী মায়েরা নৃত্য করে। আপনারা ওই নৃত্য দেখেছেন? দেখাবো আমি একটু, দেখেছে? খুব সুন্দর না মা? তা চলুন ওই নৃত্য একটু দেখায়, কিন্তু নৃত্য দেখতে হলে একটুখানি কষ্ট করতে হবে। কষ্ট করবেন তো? দাঁড়াও, বাবারা কিন্তু খুব ফাঁকি দিয়ে দিয়ে যাচ্ছে, ওটা বাবাদের পালা। বাবা দাদা যতগুলো আছে, শুধু একটুখানি দুটি বাহু তুলে রাধে রাধে বলতে হবে। তুলুন তো বাবারা দেখি, রাধে রাধে। একটু উলুধ্বনি দিন, আমি ব্রজবাসী নৃত্য দেখাচ্ছি। ওরা না ছোট করে। আচ্ছা মায়েরা, আমাদের বাংলার মায়েরা কোন দিকে আঁচল ফেলে? বাঁ। আর বৃন্দাবনের ব্রজবাসী মায়েরা কোন দিকে আঁচল ফেলে? ডান দিকে। খুব সুন্দর করে ওরা শাড়িটা পরে। হ্যাঁ, আমি যদি বা পরতে পারি না, তবু একটু চেষ্টা করছি দেখানোর।